আবি হুরায়রা বিড়ালকে বেশি ভালোবাসতেন, সব সময় কান্দে করে বিড়াল নিতেন। আল্লাহ রাসূল যতবার আবি হুরায়রাকে দেখেছেন, দেখতে শুধু বিড়াল নিয়ে কি তিনি খেলতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন গেলেন, ঢোকার সাথে সাথে সঙ্গে সঙ্গে আবি হুরায়রার জামার অস্তিন থেকে বিড়াল বের হয়ে দৌড় দিলেন। আল্লাহ রাসূল মুস্কি হেসে বলেন, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের পিতা। সাহাবারা মুস্কি হাসলেন। আল্লাহ রাসূল বললেন, যেহেতু তোমরা বলেছো আল্লাহ রসুল, আল্লাহ রসুল, আপনি যেহেতু আবা হুরায়রা এবং বিড়ালের পিতা বলেছেন, আপনার এই নামটাকে আমি বরকতের জন্য রেখে দিলাম। সুবহানাল্লাহ। এই আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহ রসুলের মদিনায় গিয়ে আহলে সুফফায় নিজের খাবারের জন্য শুয়ে থাকতেন। 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন খাবার আসতো না। মৃগী রোগীর মতো বারান্দায় তিনি মৃগী রোগীর মতো কাঁপতেন বারান্দায় খাবারের জন্য। আল্লাহ রসুলের দরবারে যখন একটু হাদিয়া আসতো তখন খাইতেন, যখন আসতেন না তখন খাইতেন না। অনেকেই বলতো মৃগী রোগী। হযরত আবু বকরকে ডাক দিয়ে বলতেন, তোমার কি হয়েছে, তোমার কি মৃগী রোগ ধরেছে নাকি? বলছেন না। কারণ হলো আবি হুরায়রা সহ অন্যান্য সাহাবীদের এমন অবস্থা হতো, খাবারের জন্য খাবার পেত না, খাবার না খাওয়ার কারণে খিদার জ্বালায় তারা প্রচন্ড শরীরটা কাঁপতো, মৃগী রোগীর মতো কাঁপতো, ফ্লোরের মধ্যে কাঁপতো, লাফায় লাফায় বেড়াইতো। প্রিয় ভাইয়েরা, এ আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, হযরত আবি হুরায়রা তিনি বলছেন, বুসরা বিনতে গাজওয়ান তিনি আমার স্ত্রী ছিলেন। এই বুসরা বিনতে গাজওয়ানের বাড়িতে আমি শুধু এক বেলা খাবার আর এক জোড়া জুতার বিনিময়ে আমি 1 বছর কাজ করেছি। সুবহানাল্লাহ। আমার টাকা ছিল না, পয়সা ছিল না, প্রচন্ড অভাব ছিল। প্রচন্ড অভাবে আমি এই বুসরা বিনতে গাজওয়ানের বাড়িতে এক জোড়া জুতা আর এক বেলা খাবারের জন্য আমি তার বাসায় ছিলাম। এমন সময় হতো গাজওয়ান যখন উট থেকে নামতো আমাকে বলতো, আবি হুরায়রা, এ হুরায়রা, তোমার পিঠটা দাও। গাজওয়ান আমার পিঠের উপরে পাড়া দিয়ে তিনি নিচে নামতেন। এই গাজওয়ান যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, নবীজি গাজওয়ানের সাথে আমার বিবাহ দিলেন। সুবহানাল্লাহ বলেন। একদিন আমি মুচকি হেসে বলছি, ও গাজওয়ান, তোমাকে ওই দিনের কথা মনে আছে? তোমার বাড়িতে যখন আমি এক জোড়া জুতার জন্য আর এক বেলা খাবারের জন্য আমি পরিশ্রম করতাম, তুমি আমার সাথে কেমন আচরণ করতে? হযরত গাজওয়ান বলছে, আবি হুরায়রা তুমি কি বলো, এটা তো ইসলামের আগের যুগের কথা। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়ায় দিয়েছেন। এই আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত মদিনার গভর্নর বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে যারাই শ্রম করেছে, যারা পরিশ্রম করেছে, তারাই পৃথিবীতে সম্মানিত। সুবহানাল্লাহ। যারা চুরি করে, বাটপারি করে খেয়েছে এবং যারা অন্যায় করে খেয়ে, যারা অন্যের টাকা মেরে খেয়ে চলে গেছে, এরাই পৃথিবীতে লাঞ্ছিত, অপমানিত হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানগুলো তাদের দিয়েছেন। নবীজি তাদের ব্যাপারে বর্ণনা করেছেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, মক্কার একজন বড় নেতা উকবার বাড়িতে আমি কামলা দিতাম, উকবার বাড়িতে আমি দাস হিসাবে ছিলাম। অনেক সময় একটু বেশি খাবার খাইলে আমার ধরে পিটাতো, আমার কষ্ট দিত, প্রচন্ড আঘাত করত। এরপর আমি একটু খাবারের জন্য মুইতের বাড়ি ছাড়ি নাই, উকবা ইবনে মুইতের বাড়ি ছাড়ি নাই, তার বাসায় আমি ছিলাম। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ পেট ভর্তি করে খাবার খেতে পারতেন না তার অত্যাচারে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই আব্দুল্লাহ বিন মাসউদকে এত সম্মান মর্যাদা দিলেন, যে আব্দুল্লাহ বিন মাসউদকে আল্লাহ তাআলা এত সম্মান মর্যাদা দিলেন, তিনি হলেন ইসলামের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার। সুবহানাল্লাহ। এটা ইসলাম বলছে, এটা ইসলামের ইতিহাস বলছে। তাই বলে আপনি কাজ করেন, নিজেকে নিজের কাছে আপনি হীন মনে হন কেন? নিজেকে ছোট মনে করেন কেন? নিজেকে নিচু মনে করেন কেন? একজন দশতলায় থাকে, সে দশতলার মালিক, এটা নিয়ে তার চিন্তা করার দরকার নেই। আপনি নিচতলার মালিক, নিচতলার জন্য চিন্তা করবেন। একজন কোটি কোটি টাকার মালিক, তাকে নিয়ে আপনার ভাবার কোনো দরকার নাই। আপনি যদি আল্লাহরে ভয় পান আর আপনি যদি আল্লাহর ইবাদত করেন, নামাজটাকে সঠিকভাবে পড়েন, দিনের প্রতি সময়টা ব্যয় করেন, পৃথিবীতে কাউকে লাগবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আপনার সম্মান আপনার